আমাদের এমন একটা সমস্যা যাইতো, তো আজকে আমাদের ঈদগাহটা পাওয়াতে আমরা আনন্দিত।
এই পরিকল্পনা ছিল, কিন্তু আমরা আমাদের পাঁচ নং ওয়ার্ডের জনগণ ও যুবকদের উদ্যোগে আমরা আজকে এতটুকু সফল হয়েছি কাজের জন্য। কিন্তু কাজ তো আর একদিন হয় না, ইনশাল্লাহ আস্তে আস্তে হবে আর কি।
যুবকদের উদ্দেশ্যে কি বলার আছে? সবাই তো উদ্যোগ নিয়েছে যুবকরা, এই যুবকদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
যুবকরা অনেক সাহসী, অনেক মেধাবী এবং অনেক পরিশ্রমী। তাদেরকে আমি অনেক আমি বলছি তোমরা ভবিষ্যতের কর্ণধার, তোমরা আগায় যাও।
আহ, আগামীতে আরো এই সামাজিক কাজে যুবকদের ভূমিকা কিভাবে রাখা উচিত সেই বিষয়ে আপনার কি পরামর্শ আছে?
পরামর্শ, যুবকরা তারা তারা নিজেরা পরিশ্রম করবে, তারা নিজেরা সামাজিক কাজে অগ্রসর হইতে হইবে স্বেচ্ছায়। এই।
যুবকদের ভিতর থেকে।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. মুমিনাত দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ সকলের রূহের উপর আপনি সওয়াবটুকু পৌঁছাইয়া দিন। বিশেষ করে আমরা যারা হাত তুলেছি, আমাদের বাবা মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা দুনিয়ার থেকে চলে গেছেন, সকলের রূহের উপর আপনি সওয়াবটুকু পৌঁছাইয়া দিন। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমরা এখানে যারা উপস্থিত আছি মাওলা, আমাদের অনেকের বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।